ডালের মধ্যে লাউ নয়, লাউয়ের মধ্যে ডাল, এরকম। তোমার মেয়ে একবার উঠেছে, বুঝেছো? আমি বলেছিলাম না কালকে হাঁটতে যাব, তুমি ঘুমাচ্ছ, উঠে এসছে। এটা অহংকার নয়, তবে একই রকম দেখতে লাগে, ওই জন্য ভালো লাগে না।
যেতে পারলাম না।
যাওয়ার টিকিট কারণেই ফেরার টিকিট কেটে নিয়েছো? আমাকে বলছে তুমি খুশি হওনি, আমি কিন্তু প্লেনের টিকিট কেটেছি, আমরা কিন্তু প্লেনে যাব, আমি প্রথমবার প্লেন চড়বো, তুমি খুশি হওনি? আমি বলছি খুশি হয়ে পুরো হাতের মতো হয়ে গেছে দেখো না। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি উঠেছি 5:15-তে। আর কালকে বাবুর মা মানে আমাদের পাশের বাড়ি ওই বৌদির সাথে একটু যোগাযোগ করেছি যে ভোরবেলা আমি আর বৌদি হাঁটতে যাব। তো 5:30টায় উঠে এখন বাজে 6:30, প্রায় 1 ঘন্টা কাছাকাছি আমরা হেঁটে নিয়েছি। কত দূর গেছিলাম, তো গল্প করতে করতে গেছি, তো ওই জন্য আর কোনো ভিডিও শ্যুট হয়নি। তো বৌদি চলে গেল, আমি তাহলে আবার এই রাস্তাটা একটু হাঁটছি। উফ, মানে সবসময় প্রতিদিনই ভাবি উঠবো উঠবো যাবো। আজকে বৌদি যেহেতু তাও একটা সময় উঠে মনে হচ্ছিল দূর আজকে যাবো না, একটু ঘুমিয়ে নিই। তাও বৌদি যেহেতু ফোন করেছে আর বলছে যে চলো চলো করছিল, বললাম চলো যাই ঘুরেই আসি একটু। তো অনেক দিন পর বেরিয়েছি, বেশ ভাল লাগছে জানো তো, মানে এই যে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া গায়ে লাগছে, খুব সুন্দর লাগছে। তো গল্প করতে করতে বেশ অনেকটা হেঁটে নিয়েছি, হেঁটে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে দেখা যাক কি করা যায়। কাল রাতে আসলে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটাও এডিট করা হয়নি, ভাবছি ভিডিও এডিট করব। ঘড়ি কাটায় কটা বাজে দেখো, 6:30 বাজে। তো আমি এখন ভাবছি যে রান্নাটা হবে আজকে সেগুলোকে বার করে নিই। আজকে আসলে ডিম করব, মাছ নেই। ভাই বলছিল নিয়ে আসবে, আমি বললাম নিয়ে আসতে হবে না, আজকে ডিম করে নেবো। 4টে ডিম বার করে রাখি, আর সবজিটাও বার করে রাখি। লাউটা ভাবছি লাউ ডাল করবো একটু। এখন 6:30 বাজে, এক্ষুনি রান্নার মধ্যে যাব না, একটু ভিডিওটা এডিট করে নেবো, করে নিয়ে ভাবছি যে একটু এক্সারসাইজ করব। দেখা যাক নিজেকে পুশ করতে পারি কি না। তবে তার আগে একটু গাটা ঠান্ডা করে নেবো, পারছি না, এত কষ্ট হচ্ছে, পুরো টানা হেঁটেছি তো, আর চোখটা মানে ঘুমে ডুবে যাচ্ছে, মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে পড়ি। দেখা যাক, একটু বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কাজ শুরু করব।
ড্রেস চেঞ্জ করে নিয়ে এডিটিংয়ের কাজটা করে নিয়ে চলে এসেছি রান্নার কাজে। চটাচট কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। আজকে হবে ডিম আলু। আলুটাকে কেটে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এখানে ভাজতে দিয়েছি। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে হবে মুগ ডাল দিয়ে লাউ। একটা অন্যরকমভাবে রেসিপি করব, যেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এখানে আলু কেটে নিয়েছি, যেটা পনির আলুর একটা তরকারি। আর ভেবেছি লুচি করে দেবো যদি সময় হয়, তো কেটে রেখেছি, এখন দেখা যাক সময় হয় কি না, মেন সময়ের ব্যাপার। তো চলো এখন থেকে স্টার্ট করি, রান্নাটা স্টার্ট করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। মেয়ে মাঝখানে একবার উঠে এসেছিল, উঠে এসে বলছে মাম্মা তুমি হাঁটতে যাওনি? আমি বলছি না যাইনি, আমি কালকে যাব। ওই জন্য আবার গিয়ে শুয়ে পড়েছে। ও কাল রাত্রে ওর মাথায় আছে, ওই বৌদি ফোন করেছিল যাবো কি না, আর ওর মাথায় আছে যে মা হাঁটতে যাবে, আমাকে কাল রাতে কাঁদছিল তুমি আমাকে লেগে চলে যাবে আম্মু। আমি বলছি না আমি যাবো না। তাই সকালবেলা ওই সেই মেমোরিটা আছে না, ও হঠাৎ করে চলে এসেছে। আমি তো সবসময় লাউ ডাল অন্যরকমভাবে করি জানো, এরকম গোটা গোটা করে কেটে মুগ ডাল দিয়ে করি, কিন্তু আজকে একদম অন্যরকমভাবে করব। এতে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল, এটা খেতে দারুণ লাগে। এতে ডাইরেক্ট মুগ ডালটা দিয়ে দিলাম, যতটা করব ততটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, অতিরিক্ত করে খাওয়ার লোক নেই। তো এই সাদা তেলের মধ্যে মুগ ডালটা একটু হালকা ফ্রাই করে নেব। ডালটা দেখো হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে ধুয়ে নেব, ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে ডিমটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ডালটা একটু পাম্পের জলে ধুয়ে নেব, নিয়ে তারপর এমনি ভালো জল দিয়ে ভিজিয়ে রাখবো একটু। এবারে ডালটা ভিজিয়ে রাখবো। লাউ ডালটা বসাবো বলে এখানে নিয়ে নিলাম তেল, গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। একটা মশলা করে নিচ্ছি, যেটাতে আছে আদা গ্রেট করা, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এটাকে একটু মিক্সড করে নেব। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এটা ভালো টেস্ট হয়। যে কোনো নিরামিষ তরকারিতে এইভাবে করে দিলে ভালো লাগে, কিন্তু একটু ভিজিয়ে রাখতে হয়। আমার কাছে সেই সময়টা এখন নেই, সো আমি এখন এটা এর মধ্যে এইভাবেই দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউটা। অবশ্যই মশলাটা একটু তেল ছাড়া ছাড়া হলে তবেই দিতে হবে।
মশলাটাকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর দেখো জল ছাড়া শুরু করে দিয়েছে। লাউ থেকে তো কত জল বেরোয়, সাথে তোমার যেহেতু নুন দিয়ে দিয়েছি ওই জন্য আরও জল বেরোচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ভিজিয়ে রাখা যে মুগ ডালটা, ওই ডালটা। তেমন কোনো উপকরণ লাগে না, তবে দারুণ খেতে লাগে। ডালের মধ্যে লাউ নয়, লাউয়ের মধ্যে ডাল, এরকম লাগবে। লাউটা বেশি বেশি, একটু ডালটা মাখা মাখা।
আমিও রেডি। Good morning.
তোমার মেয়ে একবার উঠেছে, বুঝেছো? আমি বলেছিলাম না কালকে হাঁটতে যাব, তুমি ঘুমাচ্ছ, উঠে এসছে। বলছি কী হয়েছে আম্মু, তুমি হাঁটতে যাওনি? আমি বলছি না, যা পাপার পাশে গিয়ে শো। আম্মু আমার আবার ঘুম পাচ্ছে বলে গিয়ে ঘুমিয়ে পড়েছে।
আমার পাশে গেল তো, আমি উঠে এসেছি, আমি জানি তো। তারপর ঘুমিয়ে পড়লাম।
চায়ের জন্য দুধটা দিয়ে দাও।
মৌরি কেন, জিরে কেন?
আরে ওই ঢাকনাটা ভেজা, ঢাকনাটা ভেজা, ওখানে রেখেছি আমি খুলে। ওদিকে ডিম আলুটা বসিয়ে দিয়েছি। এখানে ডালটা দেওয়ার পর লাউয়ের যে জলটা টেনে নিল, এবারে অল্প একটু জল দেব, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এটা আস্তে আস্তে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। মানে ডাল যেরকম পাতলা, এটা পাতলা হবে না, এটা মাখা মাখা হবে। তো অতিরিক্ত জল এতে দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু ডালটা সিদ্ধ হবে সেই পরিমাণে জল দেবো। আর গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, আস্তে আস্তে হোক। মধ্যে দিয়ে দিয়েছি একটু মিষ্টি আর ঘিটা দিয়ে দিয়েছি ওপর দিয়ে। শেষে শেষে একটু দিয়ে দিলাম গরম মশলা। বাবাইকে শেষমেশ আর টিফিনটা করে দিতে পারলাম না, অন্তত পাউরুটি, বাটার পাউরুটি নিয়ে নিল, কারণ তরকারিটা করে আবার আটা মাখিয়ে লুচি করতে অনেকটাই টাইম লেগে যেত।
ওই ওটা কি টিফিন নয়?
ওই জন্য বললো বাটার পাউরুটি নিয়ে নেবো, মেয়েকে করে দেবো তাহলে তরকারিটা।
তাহলে একটু লুচিও করে দিও।
যাও, কখন বলেছি জুতোটা পরে না, আমি দিচ্ছি, যাও, টাটা। তো চলো এখন আলুর তরকারিটা করব, তার আগে আমি রান্নাঘরের একটু হালটাকে ঠিক করব, হুলিয়াটাকে। চারিদিকে দেখো কি অবস্থা হয়ে আছে, এগুলোকে ঠিক করে তারপরে। এদিকে আমার ম্যাডাম ঘুমাচ্ছে, বললাম না উঠে পড়েছিল, তারপরে এই যে এখনও ঘুমাচ্ছে। ব্রাশ কোথায় থাকে?
নাও নাও তাড়াতাড়ি নাও। এখন মেয়েকে ব্রাশ করাবো, আর কাজের পর কাজ করে যাচ্ছি বুঝেছো, মানে সামলে উঠতে পারছি না আমি আজকে, প্রচুর কাজ বাকি। বেসিন টেসিন পরিষ্কার করে থালা বাসন মেজে নিয়েছি। এখানে মেয়েকে লুচি করে দেবো, তার জন্য তেল বসিয়েছি আর এখানে আটাটা মাখিয়েছি। এখানে হয়েছে আমার স্যান্ডউইচ, যেটা আমি খাবো, পনির ভেজিটেবল স্যান্ডউইচ, মানে এর মধ্যে পনির দেওয়া আছে। এই দেখো, আরও নাও, দেখি কতটা নিয়েছো। ওইটুকু কোলগেট নিলে হয়? ম্যাডামের জন্য হচ্ছে লুচি, আর এটা হচ্ছে আলু পনিরের তরকারি আর লুচি। কে খাবে? এই পিচ্চি বুড়িটা। কি হয়েছে? তুমি স্যান্ডউইচ খাবে? চলো খেয়ে নাও, খেয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও, পড়ে যাবে। লুচি আর এই পনির আলুর তরকারি আমার সোয়ানির কিন্তু ফেভারিট খাবার, তাই না সোয়ানি? লুচি ভালোবাসে, তবে এখন এই ছুটিতে এই নিয়ে দুদিন করলাম লুচি, ছুটিতেও নয়, সেই একদিন মিনি কিচেনের জন্য করেছিলাম আর আজকে, তাই না?
কবে?
সে একদিন মিনি কিচেনের জন্য করলাম না। টিফিন খেয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। দেখো এত জামা কাপড়, ভাবছি এখন কিছুটা হলেও কেচে দেব। কি করছিস রে আম্মু? ওই জন্য জলটা গরম করতে দিয়েছি, একটু গরম জল না দিলে হবে না। বাবার গেঞ্জি আছে, অফিসের প্যান্ট ফ্যান্ট আছে। মেয়ে এই ছোট্ট পুলটা বার করেছে, এটাতে স্নান করলো এতক্ষণ, কতটা জল হতে রেখেছে। আর এই দেখো জল ফল ছড়িয়ে ছিটিয়ে কি সর্বনাশ করলো, করে এখন ওপরে গেছে। আর আমি এখানে দু বালতি জামা কাপড় কেচে নিলাম, গামলাটা ফাঁকা করে দিলাম, দেখবে আবার দুদিনেই গামলা ভর্তি হয়ে যাবে। এগুলো এখন মেলে আসবো ভাবছি। তার আগে এই তরমুজটা খেয়ে নিচ্ছি, কালকে ভুলে গেছিলাম, কেটে রেখেছি আর ভুলে গেছি এদিক ওদিক করতে গিয়ে, তো এখন ওটাই খেয়ে নিচ্ছি।
সংসারের সব কাজ হয়, কিন্তু নিজের যে খাওয়াটা সেটা আর মনে থাকে না জানো। আর 2-3 দিন এরকম আমার সাথে হয়েছে, কেটে এখানে রেখেছি, ঝুড়িটা চাপা দিয়ে ভুলে গেছি খেতে। তারপর 4টে 4:30, এই যা তরমুজ খাওয়া হয়নি। একদিন তো 2-3 দিনও ভুলে গেছি, ফেলেই দিয়েছি। ওকে খেয়ে নি। প্রথমে ভাবছিলাম যে নিচে জামা কাপড়গুলো দিই, কিন্তু এই বালতিগুলোতে যা জামা কাপড় আছে সব ছোট্ট ছোট্ট, মেয়ের বেশিরভাগ সব ছোট ছোট জামা কাপড় আছে, আর ওই পর্যাপ্ত ক্লিপ নিচে নেই, সব ওপরে আছে, তো ওই জন্য ওপরে নিয়ে যাচ্ছি। দেখো এত ছোট ছোট জামা কাপড় যে ক্লিপের সংখ্যা প্রচুর লাগবে, একটা দুটোতে তো আমি ক্লিপ দিইও নি, এটাই দিইনি এটাই দিইনি। দেখ সবগুলোতে ক্লিপ ঝুলছে সব। কত জামা কাপড় মেলেছি আমি এখন। চলো নিচে যাই, খুব রোদ্দুর লাগছে, এবার মুখটা জ্বালা করছে, পুরো টানা রোদ্দুর লাগলো তো। ছাদে দিয়ে গেলাম, বললাম ওই ক্লিপের প্রবলেম, আর তাতে যদি এক পুরো টানা শুকিয়ে যায় খুব ভালোই হয়, ওই জন্য ছাদে দিয়ে গেলাম। এবার গিয়ে আগে স্নান করবো, তারপর একটু বসবো, কতক্ষণ বসিনি জ্বালা। খাবার দাবার নিয়ে চলে এসেছি, ম্যাডামকে খাওয়াবো। এই যে ডিমের ঝোলটা,
মা ভুলে গেছিলাম ওরা উপর থেকে চকলেট খেয়ে এসেছি।
এটাতে এই তরকারিটা এটা নিয়ে চলে এসেছি ভুল করে। এখানটায় লাউ ডালটা।
আমি কি করেছি, ভুল করে চকলেট খেয়ে চলে এসেছি ওপর থেকে।
কেন চকলেট খেয়েছো কেন? আমি বারণ এক্ষুনি ইয়াকুল খেয়ে চকলেট খেয়েছো, তাহলে ভাত খেও না, পা নিচু করো।
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম,
হ্যাঁ কি ভুলে গেছিলে? তোমাকে আমি বারণ করেছি না তুমি চকলেট খাবে না যখন তখন? একটু আগে বললাম না যে কালকে অনেক চকলেট খেয়েছো, আজকে খাবে না?
ও বুঝতে পারিনি।
বুঝতে পারোনি? এটা কোনো কথা? আমি এখন ভাত খাওয়াবো, তুমি চকলেট খেয়ে এসছো? তুমি বলো গুড ইভিনিং বন্ধুরা,
Welcome back to my channel.
আবার welcome back to my channel.
Hello guys, welcome back to my channel.
তো দুপুরবেলা খেয়ে দিয়ে আমি খুব ঘুমিয়েছি আজকে। দরজায় ছিটকানি দিয়ে আমার মেয়েকে কার্টুন চালিয়ে দিয়ে আমি ঘুমিয়েছি, কিছুতেই তো ঘুমোতে দেবে না আমাকে, না মা জেগে থাকো জেগে থাকো। আমি তারপর ঠিক করেই ফেলেছি যে আজকে আমি একটু ঘুমাবোই, খুঁজে পাইনি আমি কোথায় হচ্ছে।
মা ম্যাডাম গিটার, ম্যাডাম গিটার।
তারপর বাবাই বাড়ি এলো, বাড়ি এসে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলো, এনে এই যে এখন আমার করেছে গ্রিন টি, মেয়ের জলটা গরম করে দিয়েছে, নিজের এক কাপ চা করেছে, করে এই যে খাওয়া হচ্ছে। এই নাও, এই নাও ধরো। স্নান টান করে ওই নাকেরটা খুলে ফেলেছি, খুলে এটা এখন আবার পরছি, চেঞ্জ করছি। একই জিনিস বেশি দিন পরতে ভালো লাগে না।
না, এটা অহংকার নয়, তবে একই রকম দেখতে লাগে, ওই জন্য ভালো লাগে না। না থাকলে ওই যে এখানে নেক্সট দেখাচ্ছে, ওই যে ওপরটায় দেখো ম্যাডাম গীতারানী বলে দেখাচ্ছে নেক্সট। তো এখন চায়ের কাপে চুমুক দিতে দিতে বসে আছি। তো বাবাই এখন যাবে টিকিট কাটতে। কালকে সেই বলছিলাম টিকিট, সেই টিকিট এখন কাটতে যাবে। আমাদেরকে নিয়ে যায় কিনা জানি না। অনু খুব তেতো করে ফেলেছো,
ওটাই নতুন। অন্য দিনের থেকেও তো অন্যদিন ঠিক হয়।
ওই জন্য গ্রিন টি খেতে দেখো, এক চুমুক নিয়ে দেখো, ভয়তে বলছে নেবো না।
কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়ে গেছে? কিসের টিকিট কাটা?
ফেরারটা যেতে পারলাম না আগে।
যাওয়ার টিকিট কাটনি, ফেরার টিকিট কেটে নিয়েছো?
হচ্ছে
আমি আছে, আমি।
রাজদীপ এসছে সুশ্রুরিকে নিয়ে, দুজনে এখন যাবে টিকিট কাটতে। এটা কি ট্রেনের টিকিটটা কাটলে?
গুয়াহাটি টু হাওড়া।
কি সে কি সাত কি ওটা সরাইঘাট?
ঠিক।
কটায় ট্রেন?
12টা কত পাঠা?
দুপুর?
হ্যাঁ হ্যাঁ, দুপুর দুপুর।
রাত?
পরের দিন সকাল 5:30টায় পৌঁছে যাবো।
সকাল 5:30টায়।
গুয়াহাটি হাওড়া।
পূজা কি করছে বাড়ি? ওর রান্না?
মা ভিডিও করো।
মা ভিডিও করলো। এই দেখো, এই দেখো, ছুচ্চুলি এসে গেছে। ছুচ্চুলি ছুচ্চুলি নিনি নিনির পিছনে বসে পড়েছে, আর নিনি পা দিয়ে দিয়ে টানছে। বাহ বাহ বাহ, নিনি তো এখন ভালো শিখে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমার পায়ে লাগবে মাম।
রনিরা কাল ঘুরতে বেরোবে না?
এই জামা কাপড়গুলো আবার রৌদ্রে দিতে হবে, নাহলে হবে না, পুরো ভেজা ভেজা সব। বাবাই তুলে নিয়ে আসছে ছাদ থেকে, সব ভেজা।
হ্যালো,
কেন এগুলো তো সব ভেজা ভেজাই, দেখো তো এইভাবে রেখেছো কেন, গন্ধ হয়ে যাবে না?
কিছুই নেওয়া যাবে না। না না, তো এইটাই শুধু হয়েছে।
এই দেখো তো সব ভেজা।
এখানটা রাখুন, আমি এ করে রেখেছি, রাজদীপ খুলে রেখেছি, রাজদীপ শুয়েছিল বলে
আরে তো একটু খুলে রাখো, খুলে রাখো, এই দড়িতে দিয়ে রাখো, দড়িতে দড়িতে দিয়ে রাখো, নাহলে সব গন্ধ হয়ে যাবে। এত কমফোর্ট টমফোর্ট দিয়ে আমি কাচলাম।
টায়ারে কাটিয়ে ফেলেছি। মেন সেম কোচে ফেলেনি, বুঝেছো?
কি
একটা সাইডে
এরা ট্রেনের টিকিটটা কেটেছে, এখন যাচ্ছে ফ্লাইটের টিকিট কাটতে। প্রথমবার প্লেন চড়বে বলে। টাটা, বাই বাই বনু।
আমি এমনিতেই হাঁটছি বোনকে নিয়ে।
এমনি হাঁটছো? ওটা কি পূজা ওর মেয়ের জন্য জল দিয়েছে?
মেয়ে বাপ দুটোই একসঙ্গে।
টাটা, বাই বাই, যাও।
সবার নাম কি বলেছে এবার?
তো এরা সবাই মিলে এখন গেল টিকিট কাটতে। পূজাও যায়নি আর আমারও যেতে ইচ্ছা করছে না, তখন ভাবছিলাম যাই, তারপর দেখলাম রাজদীপ স্কুটি নিয়ে এসছে, ওরা দুজন গেলে আমাদের স্কুটিটা আর বার করতে হবে না, আমি ঢেকে ঢুকে রেখেছি। আবার তো কালকে বাবাইয়ের অফিস আছে, ওই জন্য আর আমি আর গেলাম না, আমি বাড়িতে বসে একটা আমার কাজ করে নিই। যাওয়ার টিকিটটা আর একটা আমাদের বন্ধু আছে যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মানে বিজনেস করে, তার কাছে গেল, ওখান দিয়ে মানে ফ্লাইটের টিকিটটা কাটতে গেল। রাতে আমার জন্য বানাচ্ছি বেসন চিলা। তো এটা দেখো কেমন হয়ে গেছে দেখতে। আগের দিন কি সুন্দর গোল হয়েছিল, আজকে ব্যাটারটা একটু মানে গাঢ় হয়ে গেছে, ওই জন্য মানে ঘোরাচ্ছি তো ঘুরছে না। আগের দিন পুরো একদম ফুল রাউন্ড হয়েছিল, আর আমি আজকে ছোট ছোটও করেছি, এই একটা বানিয়েছি আর এই একটা বানিয়ে নিয়েছি, পুরো হাতের মতো হয়ে গেছে দেখো। এরা বাড়ি এসে খেতে বসে গেছে, যা রান্না করেছিলাম তাই খাবে। আমি চিলা খাবো আর একটু দই খাবো। কি হচ্ছে কি হয়েছে কি হয়েছে বলো, কি হয়েছে?
টিকিট কেটেছি, টিকিট কেটেছি, ঘুরতে যাবো।
হ্যাঁ, বাড়ি এসে আমি তো কোনো এক্সপ্রেশন দিচ্ছি না, আমাকে বলছে তুমি খুশি হওনি, আমি কিন্তু প্লেনের টিকিট কেটেছি, আমরা কিন্তু প্লেনে যাব, আমি প্রথমবার প্লেন চড়বো, তুমি খুশি হও না? আমি বলছি খুশি হয়ে কি করবো, এক্ষুনি যবে যাবো তবে খুশি হবো। আনন্দ হচ্ছে মনে?
কিছু বললে না তাই।
কিছু বললাম না তো, পরে বলবো, আগে আমাকে বুঝতে দাও। খুব খুশি, ফিল গুড, লাইফে ফার্স্ট প্লেন চাপবে তাই। আসাছে,
খুশি তো?
আমার খুশি বেশি, খুশি বেশি আছে।
হাই পাই।
আমি তো চেপেছি, কিন্তু তুমি চাপবে এটাতে আমার বেশি খুশি।
রাজদীপ বলছে এরা দুজন প্লেনের সিটে বসে দামাল না করে দেয়।
কেন?
ওখানে গিয়ে কি করছিল তোমার আইডিয়ার বাইরে।
ওই টিকিট কাটতে গিয়ে? না, আমার মেয়ে কিচ্ছু করবে না।
না, তোমার মেয়ে কিচ্ছু করে না, পুরো একদম ভাজা মাছ উল্টে খেতে পারে না, তাই তো রুহি?
আরে আমার মেয়েটাকে এইভাবে বলছো?
ও আর ও দুজনে গুড়গুড়িয়া সুসুরি, কি দুষ্টুমি।
তো ওরা দুজন একসাথে আছে তাই, ওদের সাথে মারা যায়নি তাই, মারা গেলে তোমরা আর ওটা ফিল করতে না, এটাই তফাৎ। কেটেছে, এখন যাওয়া অনেক দেরি আছে যদিও বা, আমিও এক্সাইটেড, কিন্তু সেটা আমি দেখাতে পারছি না, কারণ আমি একবার চেপেছি। তো প্লেন চড়ার স্বপ্ন তো সবারই থাকে। আমি আমার বাবার সাথে আন্দামান গেছিলাম, তখন চেপেছি, বাবাই কখনো চাপেনি, তো বাবাই সেটা নিয়ে বেশি এক্সাইটেড, তো ওই জন্যই আমি ওটাতে এক্সাইটেড যে ও চাপবে, এটাতে আমি সত্যিই এক্সাইটেড, কিন্তু আমি তো চেপেছি, ওই জন্য আমার এক্সাইটেশনটা একটু কম। চলো খেয়ে নি।
এই হাত নিয়ে যাই, হাত নিয়ে যাই। আর সাথে ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা। কি হলো?